নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব কম তেল মশলায় গাছের কাঁচা আম দিয়ে চিকেন রান্নার রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক দিয়ে রেসিপিটা সম্পূর্ণভাবে দেখে নেই। এখানে আমার সাড়ে সাতশো গ্রাম চিকেন রয়েছে। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি পরিমাণ মতো হলুদ। এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এবার আমি লবণ হলুদ সহ সব মশলাগুলোকে চিকেনের সঙ্গে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, মশলাগুলো দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই যে বন্ধুরা, ঢাকা চাপা দিয়েছি, ফিরে আসছি তিরিশ মিনিট পরে। আর ততক্ষণে আমি চিকেনের জন্য আলু আর কাঁচা আমটাকে কেটে নিলাম। ঠিক তিরিশ মিনিট পর আমি ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন কড়াইটা গরম হলেই এতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। আজ আমি প্রথমে বলতে ভুলেই গিয়েছি, ভিডিওটি কিন্তু কেউ বন্ধুরা স্কিপ করে দেখবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। এটাই আমার বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। যেহেতু এটা আমি আম দিয়ে রান্না করব, তাই এতে দিয়েছি সামান্য পরিমাণে মৌরি আর সাদা জিরে। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম যতক্ষণ না এর থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আজকে আমার পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার অনুরোধ রইল বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে আমার চ্যানেলটিকে এতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে আসার জন্য। আমি আশা করব বন্ধুরা, এইভাবেই আপনারা আমার পাশে থেকে আমার লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবেন। তো বন্ধুরা, মশলাগুলো থেকে যখন সুন্দর গন্ধ বেরোচ্ছে তখনই আমি দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলুগুলোকে। এখন এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এটাকে তাড়াতাড়ি ভাজার জন্য আমি এর একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এইভাবে বেশ কয়েকবার ঢাকা খুলে আমি আলুগুলোকে উল্টে পাল্টে দিয়েছিলাম। এখন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে।
এবার আমি দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা কাঁচা আমের অর্ধেকটা। এখানে আমি অর্ধেকটা কাঁচা আমকে চার টুকরো করে নিয়েছি। এখন এটাকে আলুর সঙ্গে আবারও নেড়ে চেড়ে নিলাম। আলুগুলো ভাজার সময় আমি গ্যাসের ওভেনটাকে মিডিয়ামে রেখেছিলাম, এখন আমি এটাকে হাই করে দিলাম। এইভাবে হাই ফ্লেমে আমি আলু ও আমটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আলু ও আমটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বড় চামচে দু চামচ মতো আদা, পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ, এক টুকরো আদা ও পাঁচ ছ কোয়া রসুন আর তিনটে কাঁচা লঙ্কাকে আমি পেস্ট করে নিয়েছি। এই পেস্টটিকে দিয়ে আলুর সঙ্গে এটাকে ভালো করে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রান্নাটা কিন্তু আমি খুব কম তেলেই করছি। পেঁয়াজ, আদা, রসুনটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটাকে। চিকেনটা দিয়ে আলুর সঙ্গে এটাকে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। এখানে আলুটা ভেজে নেওয়ার পর আমি কিন্তু আলুটাকে তুলে নেইনি, এটাকে আমি চিকেনের সঙ্গে আবারও কষিয়ে নিলাম। এখানে কিন্তু চিকেনে আমি এক ফোঁটাও জল দেইনি। এখন চিকেনটাকে তাড়াতাড়ি কষানোর জন্য আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এর থেকে দুই মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এখন কিন্তু চিকেন থেকে খুব সামান্য পরিমাণে জল বেরোচ্ছে। এই জলেই আমি চিকেনটাকে ভালো করে ভেজে নেব বা কষিয়ে নেব। চিকেনটাকে ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিয়ে আমি আবারও কড়াইয়ে ঢাকাটাকে দিয়ে দিলাম। এইভাবে এক থেকে দেড় মিনিট অন্তর আমি ঢাকাটা খুলে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়েছি। এখন চিকেন থেকে বেশ খানিকটাই জল বেরিয়েছে। চিকেন থেকে যে জলটা বেরিয়েছে তাতে চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আপনারা এইভাবে যদি কেউ আগে কখনো আম দিয়ে চিকেন রান্না খেয়ে দেখেননি, তাহলে আমার অনুরোধ রইল বন্ধুরা, এইভাবে একদিন গরমের সময় কাঁচা আম থাকতে থাকতে চিকেন দিয়ে খেয়ে দেখবেন। আর এই রেসিপিতে কিন্তু বন্ধুরা কোনো টক দই বা টমেটোর প্রয়োজন হবে না। আর এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এখন আমি পেঁয়াজ পেস্টের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে আবার একটু বাড়িয়ে দিলাম।
সামান্য পরিমাণে জল দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকাটাকে আবারও বন্ধ করে দিলাম মিনিট পাঁচেকের জন্য। আর ফিরে এলাম ঠিক পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর আমি কড়াই ঢাকাটাকে আবারও খুলে নিলাম। এখন চিকেনটা জল দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল। এই যে বন্ধুরা, পরিমাণ মতো উষ্ণ গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই জলটা যে যার পরিমাণ অনুযায়ী দেবেন, যে যেরকম গ্রেভি রাখবেন সেইভাবেই জল দেবেন। এখানে আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন ওটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর তাড়াতাড়ি ফোটানোর জন্য এখন আমি এর একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। প্রায় দশ মিনিট ধরে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দশ মিনিট পরে ঢাকাটাকে খুলে নিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে আমি আবার সকল বন্ধুদেরকে মনে করে দিচ্ছি যে বন্ধুরা যারা যারা শুরুতেই একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই প্লিজ বন্ধুরা একটা মনে করে লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার অনুরোধ রইল প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ঝোলের পরিমাণ বেশি থাকায় আমি দু টুকরো আলুকে এইভাবে খুন্তি দিয়ে ভালো করে ম্যাশ করে দিলাম। গ্যাস ওভেনে ফ্লেমটাকে আমি লো করে দিলাম। এখন রান্নাটা প্রায় আমাদের হয়ে এসছে। এইভাবে লো ফ্লেমে আমি চিকেনটাকে ভালো করে দু মিনিট নেড়ে চেড়ে নিলাম। কাঁচা আম দিয়ে রান্না করলেও কিন্তু বন্ধুরা আমের কোনো চিহ্নই চিকেনে পাওয়া যাবে না, কিন্তু কাঁচা আমের পুরো টেস্টটাই কিন্তু চিকেনের মধ্যে পাওয়া যাবে। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে এটা দেখতে। খুব কম তেল মশলায় এই রকম কাঁচা আম দিয়ে কিন্তু বন্ধুরা চিকেনের এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খেয়ে দেখতেই পারেন। রান্নাটা এখন আমার হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। তো বন্ধুরা, এখন আমার রেডি এই গরমে খুব কম তেল মশলায় কাঁচা আম দিয়ে তৈরি চিকেনের এই নতুন রেসিপিটি। আর আজকের এই রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে বন্ধুরা, তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত এখনও আমার সঙ্গে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ রেসিপিটি সম্পূর্ণভাবে দেখার জন্য।
তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার পাশে থাকবেন।